Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি Lipi আমার লাইফের নতুন আরেকটি Lifestyle Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো আজকে কিন্তু কোনো কাজকর্মের ভিডিও দেখাবো না, আজকে শুধু আমার প্রোডাক্টগুলোই আপনাদেরকে দেখাবো। খুবই রিজনেবল প্রাইজে কিছু সুন্দর সুন্দর কিউট কিউট প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি। তো সেগুলোই হচ্ছে দাম সহ ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার এক প্রিয় আপু মিরপুর থেকে অর্ডার করেছে। তো এগুলো হচ্ছে আমি প্যাকেজিং করব। তো ভাবলাম প্যাকেজিং করার আগে আপনাদের সাথে একটু শেয়ার করি। আপু অনেকগুলো ফুল নিচ্ছেন একই সঙ্গে। আর এই যে নীল কালার যে কৃষ্ণচূড়ার ঝাড়, এটা হচ্ছে আমার এক প্রিয় আপু, আমার এক ভালোবাসার আপু, আপু নিচ্ছে এটা, আপু অর্ডার করেছিল। আর আপু কিন্তু আমার এলাকাতেই থাকে। আর আমি যতবারই হচ্ছে প্রোডাক্ট নিয়ে আসি নতুন নতুন প্রোডাক্ট, আপু কিন্তু ততবারই হচ্ছে আমার কাছ থেকে প্রোডাক্ট নেয়, একটা হলেও নেয়। তো আপু কিন্তু আমার রিটার্ন কাস্টমার। তো আজকে হচ্ছে আপুর কথা ভিডিওতে বলার একটা কারণ আছে। আপু কিন্তু খুব সুন্দর মনের একজন মানুষ। আলহামদুলিল্লাহ, আপুর কিন্তু কোনো কিছুর অভাব নেই। শুধু আপুর একটা জিনিসেরই অভাব, সেটা হলো একটা সন্তানের অভাব আপুর। আপুর কিন্তু কোনো সন্তান নেই, তো সেটা নিয়ে আপু সব সময় হচ্ছে দুঃখ প্রকাশ করে। তো আমার যত ভালোবাসার ভিউয়ার্সরা আছেন সবাইকে রিকোয়েস্ট করছি, আমার এই প্রিয় আপুর জন্য মন থেকে আপনারা দোয়া করবেন, আপুর যেন মনের আশা আল্লাহ পাক পূরণ করে। আল্লাহ চাইলে কিন্তু মরা গাছেও ফুল ফোটাতে পারে, সব কিছুই কিন্তু আল্লাহর লীলা খেলা। আর কখন যে কার দোয়া কাজে লেগে যায় তা কিন্তু আমরা কেউই বলতে পারি না। তো সবাই প্লিজ আপুটার জন্য একটু মন থেকে দোয়া করবেন। তো এখন হচ্ছে আমি আমার বিজনেসের প্রোডাক্টগুলো আপনাদের সাথে দাম সহ ডিটেলসে শেয়ার করব। খুবই সুন্দর কিউট কিউট জিনিস এনেছি, তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তাহলেই কিন্তু প্রোডাক্টগুলোর দাম সহ আপনারা বিস্তারিত জানতে পারবেন। এখানে একটা দেখতে পাচ্ছেন হ্যাঙ্গিং ফ্লাওয়ার, আর এটা কিন্তু হচ্ছে একটা রিং ফ্লাওয়ার ভাজ। এটা হচ্ছে ওয়ালে হ্যাং করে রাখার জন্য। তো এমন সুন্দরভাবে ফুলগুলো সেট আপ করা আছে, গোল রিংটা কিন্তু দেখাই যাচ্ছে না। তো অনেকের কাছেই কিন্তু আপনারা পাবেন, অনেক পেজেই আমি দেখেছি যে অল্প কিছু ফুল দিয়ে এই রিংটা সাজানো হয়, ফুল অল্প থাকে কিন্তু পুরোটাই হচ্ছে রিং দেখা যায়। কিন্তু আমার কাছে যেটা আপনারা পাচ্ছেন, দেখেন রিংটা কিন্তু দেখাই যাচ্ছে না, একদম ফুল দিয়ে রাউন্ড করা আছে। পিছনের দিকে খুব সুন্দর করে বড় একটা পাতা দেয়া আছে।
আর এখানে কিন্তু দশটা সানফ্লাওয়ার দেওয়া আছে, আমি কিন্তু গুনে গুনে আপনাদের সামনেই দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দশটা সানফ্লাওয়ার আছে, সাথে কিন্তু পাতা আছে, লতা আছে। খুব সুন্দর কিন্তু এই হ্যাঙ্গিং ফ্লাওয়ার ভাসটা। তো এই এত সুন্দর কিউট হ্যাঙ্গিং ফ্লাওয়ার ভাসটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন, চাইলে সরাসরি কলও করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাছাড়াও প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার পেজ লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা সেখানেও আমাকে ইনবক্স করতে পারেন। এরপরে আমি আরও একটা রিং হ্যাঙ্গিং ফ্লাওয়ার ভাস আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতগুলো ফুল দিয়ে সেট আপ করা আছে, একদমই হচ্ছে ভরাট, একদমই গাদে গাদে ফুলগুলো কিন্তু সেট আপ করা। রিংটা কিন্তু একদমই দেখা যাচ্ছে না। তো এটারও কিন্তু সেম প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো সত্তর টাকা। পিঙ্ক কালার আর হোয়াইট কালারের ফুল দিয়ে কিন্তু এটা সেট আপ করা আছে। তো দেখতেই পাচ্ছেন কত গাদাগাদি করে ফুলগুলো সেট আপ করা আছে। তো সুন্দর এই হ্যাঙ্গিং ফ্লাওয়ার ভাসটা যদি কারো ভালো লেগে যায় স্ক্রিনশট দিয়ে দ্রুত কিন্তু হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। আর এখন হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি কিউট কিউট সাইকেল। সাইকেল কিন্তু দুইটা কালারই আছে। তো সাইকেলের কালার কিন্তু একই, শুধু হচ্ছে সাইকেলের যে টপটা সেটার কালার হচ্ছে আলাদা, একটা হচ্ছে কফি কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। আর ফুলগুলো কিন্তু একই ডিজাইন, একই কালার, সব কিছুই কিন্তু একই রকম, শুধু হচ্ছে যে ফুলের টপটা সাইকেলের উপরে বসানো সেই টপটার কালারটা একটু আলাদা। তো এগুলো দিয়ে আপনারা কিন্তু সেন্টার টেবিলের উপরে খুব সুন্দরভাবে ডেকোরেশন করতে পারেন। সেন্টার টেবিলের উপরে রাখলে কিন্তু খুব সুন্দর লাগবে এই সাইকেলগুলো। তো সুন্দর এই সাইকেলগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো টাকা। তো মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। তো এরপরে যেটা দেখাচ্ছি একটা গোলাপের ঝাড়, মানে একদম যে সত্যিকারের গোলাপ দিয়ে যে ঝাড়গুলো তৈরি করা হয় ঠিক সেইভাবেই তৈরি করা। আর এগুলো কিন্তু রাবারের তৈরি, তাই আপনারা কিন্তু খুব সহজেই এগুলো ওয়াশ করে দীর্ঘদিন আপনাদের ঘরের সৌন্দর্য বজায় রাখতে পারবেন। অনেকেই বলেন যে এগুলোর কালার উঠবে কিনা বা এগুলো ওয়াশ করা যাবে কিনা। হ্যাঁ, এগুলো ওয়াশ করা যাবে, আর এগুলোর কিন্তু কালার গ্যারান্টি আছে, কোনো কালার উঠবে না। দেখতেই পাচ্ছেন পিছনের দিকে কতগুলো পাতা দিয়ে সেট আপ করা আছে। আর এর টপটাও কিন্তু অনেক হাই কোয়ালিটির। সুন্দর এই ফুলটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুশো আশি টাকা। তো এই ফুলটা কিন্তু আমার হাজব্যান্ড চয়েস করে এনেছে, কারণ আমার হাজব্যান্ডের হচ্ছে রেড কালার খুবই পছন্দের, কিন্তু আমার কিন্তু ভালো লাগে না, তো আমি নিতে চাইনি। পরে ও আমাকে বলছিল তোমার পছন্দ না তাই কি হয়েছে, তুমি নিয়ে নাও, দেখা যাবে যে তোমার অনেক আপুদেরই আমার মতো রেড কালার পছন্দ, তারা কিন্তু এটা অনায়াসেই নিয়ে নিবে। তো ওর কথাতেই কিন্তু আমি এই ফুলটা নিয়ে এসেছি।
তো এরপরে দেখাচ্ছি একটা চেরি ফুল, এটা কিন্তু পিঙ্ক কালারের, আর এটা এত পরিমাণের সফট মনে হচ্ছে যেন এটা তুলো দিয়ে তৈরি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে নড়ছে আর খুব সুন্দরভাবে কিন্তু ঝাড় করা আছে। সুন্দর এই চেরি গাছটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সুন্দর একটা টবের ভিতরে কিন্তু চেরি ফুলগুলো সেট আপ করা আছে আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এরপরে হচ্ছে লাড্ডু গোলাপ দেখাচ্ছি। লাড্ডু গোলাপ কিন্তু এই এক পিসই আছে। যদি কারো ভালো লেগে যায় স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে। খুব সুন্দর এই লাড্ডু গোলাপটা আমি এর আগের ভিডিওতে যখন শেয়ার করেছি অনেক আপুরাই সুন্দর সুন্দর কমেন্টস করেছেন যে আপু লাড্ডু গোলাপটা তো মাথা নষ্ট করার মতো কালেকশন, এত সুন্দর লাড্ডু গোলাপটা। তো আসলেই এটা কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে এর টপটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আর টপটাও অনেক হাই কোয়ালিটির। এত সুন্দর একটা ফ্লাওয়ার ভাজ যদি ঘরে থাকে আপনারা যেখানেই রাখবেন সেখানেই কিন্তু ঘরের সৌন্দর্য বৃদ্ধি পাবে। এরপরে দেখাচ্ছি একটা বাগান বিলাস। এই ছোট্ট কিউট বাগান বিলাসটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো ষাট টাকা। তো এরপরে হচ্ছে আমি দেখাচ্ছি ধান গাছ। ধান গাছ কিন্তু আমার কাছে স্টক অ্যাভেলেবেল আছে। তো ধান গাছ কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, আমি আবার রিস্টক করেছি। আমার আপুরা অনেক বেশি পছন্দ করে এই ধান গাছগুলো, তাই আমি অনেকগুলো ধান গাছ এবার রিস্টক করেছি। খুব সুন্দর কিন্তু এই ধান গাছগুলো মাটির একটা হাঁড়িতে, গোল্ডেন কালারের মাটির একটা হাঁড়িতে খুব সুন্দরভাবে ধান গাছটা কিন্তু সেট আপ করা আছে। নিচের দিকে কিন্তু ধান গাছের গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর এই সুন্দর কিউট ধান গাছটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো টাকা। আর এখন দেখাচ্ছি হোয়াইট কালারের কিছু জিনিয়া স্টিক, মাশাআল্লাহ অনেক সুন্দর, কতটা কিউট দেখতেই পাচ্ছেন। যারা হোয়াইট লাভার আছেন তাদের এই জিনিয়া ফুলগুলো খুব পছন্দ হবে আশা করছি। এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট, খুবই হাই কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। ফ্লাওয়ার বাসের ভিতরে রেখে যদি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম আপনারা বুঝতে পারতেন। আর দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে পাঁচটা না ছয়টা স্টিক আছে, প্রত্যেকটা স্টিকের ভিতরে তিনটা করে ফুল দেওয়া আছে, অনেকগুলো কিন্তু এখানে ফুল দেওয়া আছে, যেটা কিন্তু একসঙ্গে যখন রেখেছি তখন কিন্তু বোঝা যাচ্ছে না। তো আমি হচ্ছে আপনাদেরকে কিন্তু একটু ছড়িয়ে ছড়িয়ে দেখাচ্ছি। তো সুন্দর এই জিনিয়া স্টিকগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। আর এখন হচ্ছে আপনাদের সাথে কিছু বনসাই আমি শেয়ার করছি। এই যে বনসাইটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এর টপটা কিন্তু সিরামিকের। আর হচ্ছে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সত্যিকারের গাছের ডাল দিয়ে তৈরি, আর সত্যিকারের গাছের ডাল দিয়ে তৈরি। আর এর সাথেই হচ্ছে কিছু উপরের দিকে গাছ, ফুল, লতা পাতা দেয়া আছে। তো দেখে মনে হচ্ছে কিন্তু একদম রিয়েল বনসাই। আর বনসাইগুলো কিন্তু সাধারণত আপনারা আড়ংয়ে গেলে দেখতে পাবেন সিরামিকের টবেই কিন্তু সেট করা থাকে। আর এখন যে গাছটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সত্যিকারের গাছের টুকরার উপরে বানানো হয়েছে। এটা হচ্ছে একটা গাছ আকৃতির, আর এটা কিন্তু খুব কিউট। এগুলো যদি আপনাদের সেন্টার টেবিল বা হচ্ছে টিভি ক্যাবিনেট, তারপরে হচ্ছে আপনাদের শু র্যাক কিংবা ওয়ার্ড্রোপের উপরে বা ওভেন ক্যাবিনেটের উপরে দিয়ে রাখেন, মাশাআল্লাহ জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগবে। আর এই বনসাইটা দেখে তো হঠাৎ করে কেউ বুঝতেই পারবে না যে এটা হচ্ছে ফ্যাক একটা বনসাই, মনে হবে যেন একটা সত্যিকারের রিয়েল বনসাই গাছ দিয়ে আপনি ঘরটা সাজিয়ে রেখেছেন। তো সিরামিকের টবে যে বনসাইটা, এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র পাঁচশো টাকা। আর তার সাইডে যে বনসাইটা, এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর এখন হচ্ছে আমি চেরি স্টিকগুলো আপনাদের সাথে শেয়ার করব টবে রেখে। প্রথমেই বলে বলে রাখি আর কি, টবটা কিন্তু বিক্রির জন্য না, টবটা হচ্ছে আমার ব্যবহারের। এই টবটা যখন আমি শেয়ার করি যে চেরি স্টিক রেখে, তখন অনেক আপুরাই হচ্ছে এই টব সহ চেরি স্টিক নিতে চায়। তো আমি আবারও বলছি, টবটা কিন্তু বিক্রির জন্য না, টবটা আমার ব্যবহারের। আমি জাস্ট আপনাদের সুবিধার্থে টবের ভিতরে চেরি স্টিকগুলো রেখে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে একটা মিষ্টি কালারের চেরি স্টিক দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে হলুদ আর একটু অরেঞ্জ শেডের চেরি স্টিক। প্রত্যেকটা চেরি স্টিকের কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা চেরি স্টিকের প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে যোগাযোগ করবেন। যদি কোনো কিছু জানার থাকে চাইলে আপনারা এই নাম্বারে সরাসরি আমাকে কল করতে পারবেন যে কোনো সময়ে। তো এই যে এই চেরি স্টিকটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আবারও বলছি, চেরি স্টিকগুলোর প্রাইস কিন্তু একশো নব্বই টাকা। আর ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ষাট টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো দশ টাকা। এখন দেখিয়ে দিচ্ছি সবুজ কালারের একটা চেরি স্টিক। প্রত্যেকটা চেরি স্টিক কিন্তু অনেক সুন্দর। আর ধান গাছের মতো চেরি স্টিকও আমি অনেকগুলো বিক্রি করেছি আলহামদুলিল্লাহ এ পর্যন্ত। তাই আবারও হচ্ছে আমি বিভিন্ন কালারের চেরি স্টিক স্টক করেছি। তো আজকে তো একটা আপু ফোন দিয়ে আমাকে বলল যে সে হচ্ছে রেড কালারের তিনটা চেরি স্টিক নিবে, কিন্তু আমার কাছে এই মুহূর্তে হচ্ছে তিনটা রেড কালারের চেরি স্টিক নেই, তো সেজন্য আপুকে দিতে পারি নাই। তবে বলেছি আপুকে আমি এনে দিব। তো কবে যে দিতে পারবো আল্লাহ পাকি ভালো জানে। খুব শীঘ্রই আমার মেয়ের পরীক্ষা শুরু হতে যাচ্ছে, তো মেয়ের পরীক্ষার ভিতরে হয়তো বা আর প্রোডাক্ট আনতে যেতে পারবো না। তো যদি একদমই প্রয়োজন হয় তাহলে হয়তো বা একটু সময় বের করে যাওয়া লাগতেও পারে, তো না যাওয়ার সম্ভাবনাই বেশি। তো আপু যদি আজকে ভিডিওটা দেখে থাকে তাহলে আপুকে বলবো, আপু আপনি একটু ধৈর্য ধরবেন, একটু অপেক্ষা করবেন চেরি স্টিকগুলোর জন্য। আমি যেহেতু কথা দিয়েছি অবশ্যই আপনাকে এনে দিব। তো এখন যে চেরি স্টিকটা দেখাচ্ছি এটা হচ্ছে বেগুনি কালার বা পার্পেল কালার বলা চলে, খুব সুন্দর। আর এখন দেখাচ্ছি হচ্ছে অরেঞ্জ কালারের একটা চেরি স্টিক। দেখতেই পাচ্ছেন কালারগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর, একটাও কিন্তু মনে হয় না যে কারো পছন্দ হওয়ার মতো না, প্রত্যেকটাই আশা করি পছন্দ হওয়ার মতো চেরি স্টিক। ভিডিওর শুরুতেই যে আপুর পার্সেলটা দেখালাম, তো ওই আপু তো আমাকে বলছিল যে আপু চেরি স্টিকের কালারগুলো এত সুন্দর, আমার তো ইচ্ছে করছে প্রত্যেকটা কালার থেকেই একটা একটা করে চেরি স্টিক আমি নিয়ে নেই। যেহেতু আমি অনেকগুলো নিয়েছি তাই আর চেরি স্টিক এখন নিতে পারছি না, তবে পরবর্তীতে নিব।
তো এরকমের কিন্তু সত্যি মাথা নষ্ট করার মতো কালার। আর এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর লাগছে। এরকমের ফ্লাওয়ার বাসের ভিতরে যদি আপনারা চেরি স্টিকগুলো রাখেন, একটা বা দুইটা স্টিক রাখলেও কিন্তু অনেক সুন্দর লাগবে। একসঙ্গে যে তিনটা চারটা রাখতে হবে সেরকম কিন্তু না, দেখেন একটা চেরি স্টিক রাখলেও কিন্তু অনেক সুন্দর লাগছে। আর চেরি স্টিকগুলো কিন্তু মাশাআল্লাহ ঝোপালো, একটা থোপায় কিন্তু দশটা করে স্টিক। তো এই যে রেড কালারের চেরি স্টিকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। তো আবারও চেরি স্টিকের প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, প্রত্যেকটা চেরি স্টিকের প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো নব্বই টাকা। খুবই কম প্রাইসে আপনারা কিন্তু আমার কাছে ঘর সাজানোর জিনিস পেয়ে যাবেন। আশা করছি আপনারা ভালো প্রোডাক্টই পাবেন। আলহামদুলিল্লাহ আমি কিন্তু বেশি লাভ করব না, আগেই বলেছি আমি অল্প লাভ করব। আমি হচ্ছে কাস্টমার ধরে রাখতে চাচ্ছি, আমার ভালোবাসার আপুদের কাছ থেকে আমি ভালোবাসা চাচ্ছি। তো এখন দেখাচ্ছি একটা বাগান বিলাস ভাইন, খুব সুন্দর একটা বাগান বিলাস ভাইন দেখাচ্ছি। এই ভাইনগুলোর কিন্তু প্রাইস অনেক থাকে, অনলাইন ঘাটাঘাটি করে আমি দেখেছি প্রত্যেকটা ভাইনের প্রাইস থাকে আটশো, নয়শো, সাড়ে আটশো করে। তো সেই ভাইনের সাথে কিন্তু এই ভাইনটা মিলাতে যাবেন না যে আপু ওই ভাইনগুলোর কোয়ালিটি এত ভালো আর এই ভাইনটা এরকমের কেন। আসলে যেরকমের দাম প্রোডাক্ট কিন্তু সেরকমই থাকবে। তারপরও আমি চেষ্টা করি কম দামের ভিতরে কিন্তু ভালো প্রোডাক্ট এনে আপনাদেরকে দেওয়ার জন্য। আমি কিন্তু খুবই রিজনেবল প্রাইজের জিনিসপত্র নিয়ে আসি যাতে আপনারা খুব সহজেই আমার কাছ থেকে কেনাকাটা করতে পারেন। কারণ আমরা সবাই কিন্তু সাংসারিক গৃহিণী, আমাদের হাতে কিন্তু ওরকমের টাকা পয়সা থাকে না। সংসার থেকে যা আমরা বাঁচাতে পারি তাই দিয়েই কিন্তু আমরা আমাদের শখগুলো পূরণ করি। সেসব কথা চিন্তা করেই কিন্তু আমি খুবই কম প্রাইজের প্রোডাক্টগুলো নিয়ে আসি। আর এই যে সুন্দর যে ভাইনটা দেখতে পাচ্ছেন, এই ভাইনটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো বিশ টাকা। আর এটা কতটা লম্বা কতটা সুন্দর সেটা কিন্তু আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক লম্বা। আর এভাবে ওয়ালের সাথে কিন্তু আপনারা এভাবে ঝুলিয়ে রাখতে পারেন ভাইনটা ওয়াল হুকের সঙ্গে। মাশাআল্লাহ ওয়ালটা কিন্তু অনেক সুন্দর লাগছে। আমার যেহেতু সাদা ওয়াল, সাদা ওয়ালে কিন্তু একদম ফুটে আছে। তো আমি হচ্ছে দূর থেকেও একটু আপনাদের কাছ সাথে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা লম্বা। আসলে মাপঝাপ করে আমি এখন ভিডিও করতে পারছি না, সেজন্য দুঃখিত। না হয় আমি প্রত্যেকটা প্রোডাক্টই ফিতা দিয়ে মেপে আপনাদেরকে দেখিয়ে দিতাম। আর এখন কিছু নতুন কালেকশন দেখাচ্ছি। আমি কিছু ফেয়ারি লাইট এনেছি, তো ফেয়ারি লাইটগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর এগুলো আমি প্রত্যেকটাই জ্বালিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এই যে সাদা গোলাপের একটা ফেয়ারি লাইট এনেছি, এটার সাথে পেয়ে যাবেন একটা চার্জার আর হচ্ছে একটা কেবল। তো এটার দাম আর জ্বালিয়ে আমি একটু পরেই আপনাদেরকে বলছি, আগে আমি প্রোডাক্টগুলো দেখে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেহেদি পাতা একটা ফেয়ারি লাইট। এটা হচ্ছে কারেন্টে না, এটা ব্যাটারি চালিত। তবে ব্যাটারি আমি আপনাদেরকে দিব না, আপনারা ব্যাটারি কিনে সেট আপ করে এটা জ্বালাবেন। আপনাদের দেখানোর জন্য আমি ব্যাটারি সেট আপ করেছি এখানে। আর এখন দেখাচ্ছি একটা আরও একটা ফেয়ারি লাইট। এটা হচ্ছে সাদা গোলাপ দেয়া আর সাথে কিছু পাতা দেয়া আছে। এটাও কিন্তু আপনারা কারেন্টে জ্বালাতে পারবেন। তো প্রত্যেকটাই হচ্ছে জ্বালিয়ে জ্বালিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব।
আর আজকের ভিডিওতে অবশ্যই আপনারা একটা লাইক দিবেন, আমার প্রোডাক্টগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার এই প্রোডাক্টগুলো যাতে আরও মানুষের কাছে গিয়ে পৌঁছাতে পারে, মানুষের সামনে যায়, আরও মানুষ যেন আমার কাছে কেনাকাটা করতে পারে, সেজন্য যদি আপনাদের ভালো লাগে আমার এই ভিডিওর লিঙ্কটা আপনারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থাকবেন। তো এখন যে ফেয়ারি লাইটটা জ্বালিয়ে আপনাদের সাথে শেয়ার করছি এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো দশ টাকা। এরপরে সাদা গোলাপের যে ফেয়ারি লাইটটা, এটাও কিন্তু কারেন্টে চলবে, এটার প্রাইস থাকে যাচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। আর মেহেদি পাতা যে ফেয়ারি লাইটটা, যেটা ব্যাটারি চালিত, ব্যাটারি বাদে, সেটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তো আমি কিন্তু ফেয়ারি লাইটগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিলাম। আর আমি কিন্তু লাইট বন্ধ করে এগুলো জ্বালিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো এগুলো হচ্ছে খুলে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো এগুলো হচ্ছে অনেক লম্বা, আশা করি দেখেই বুঝতে পারছেন এগুলো কতটা লম্বা হতে পারে। তো আমি খুলতে গিয়েছিলাম কিন্তু একটা পেঁচ লেগে যাচ্ছিলো, এজন্য আমি আর খুলতে পারলাম না। তো এভাবেই আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনারা বুঝে নেবেন। এই যে মেহেদি পাতা ফেয়ারি লাইটটা, এটার দাম থেকে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর আবারও বলছি, আমি কিন্তু সাথে ব্যাটারি দিব না, ব্যাটারি কিনে আপনারা সেট আপ করে নেবেন। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।